আহমদ সিরকুটি রহমতুল্লাহ আলাইহি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু। দাড়ি আছে, টুপি আছে, পাগড়ি আছে, মিসওয়াক আছে, বেগুন বলে হুজুরের মিকে চাইল ইয়ে উগই দরুদ শরীফ নফরে। দাদা হুজুর খোদাই রে, এগুন তো দাড়ি টুপি বেগুন আছে, ভিতরে দেখাই ফেলে গিয়ে ভিতরের ইমান তো খাইবে লাগিয়ে এগুনের লাই জামিও লাইব, খানেকাও লাইব, জুলুসও লাইব, দাওয়াতে খায়রও লাইব, মদিনার রাস্তা ধরাই বেল্লাই এই জিনিস ছাড়া আর কোনো গতি নাই। উচ্চ স্বরে হ। তারপরে জামিয়া ঠিক করে দে, এ জামিয়া ইয়ান বানাত দে, ইয়ান জামিয়া বানাই দে ন, ইয়ান মদিনার বাতি লাগাই দিয়ে দে, এই বাতির তুন গোটা বাংলার জমিন আলোকিত দে, ঘরে ঘরে ইসলাম পৌঁছে দিয়ে দে। গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহ, ইবে একজন আল্লাহর ওলি নো, ইবে হাজার হাজার লাখ লাখ আল্লাহর ওলি বানা দে, ঠিক না? মস্কারি কর দে না, ওলি আল্লাহ ইসলাম দেখাই দে। তোরা কোন কি ইসলাম দেখা দে, কি ইসলাম তোরাতে? খাইতে সুরের গোস্ত পর্যন্ত খাই ফেলার, খাইতে সুরের গোস্ত পর্যন্ত। হ্যাঁ না মসজিদ তাতিক গুজুর লাইক দেরি ফারার মাই ফল মরত ফল বিয়া কোনো কথা আর আর মসজিদ তো না উজুর লাগা গিয়ে ফগ কত উজুর লাইক ঠিক আছে, কদিবে সপ্তাহ না যাইতে তিনবার মাথা আসা গেলা এসো উজুর লাইক ঠিক আছে, কিন্তু সপ্তাহ না যাইতে তিনবার মাথা কি রে ওমার মা নে সদাই কেরাত টেরা টানব সুন্দর এসো ক কেরাতে টান টানব সুন্দর, কিন্তু মাথার উদ্দে অত্যাচার চলে। চুল উড়িলে যেন খোদার গজম না জিলিব। এই ডাব্বা মালাই বলে ফানি তাতিকে ডুবাইলে আইলে মানুষ উড়ে দেয় বোধ নারকল বাসের কতর মুসিবত। ফারান মানুষে যাইয়ে রে বাল মানুষ এনে মানুষ উজুর অনারা চলা কেরাত টেরাত বল লু ফাতার গিয়ে তুই আর মা মরি গিয়ে গই তো কিতাম, আর মা মরি গিয়ে গই সাত দিন আট দিন গরু জ্বর আইতে সেরকম না মা বেদা না না বড় বেদাত। ইতে আলসাস করে দে মানুষ, ইতে আগরি লই কি বেদাত খর খানাতুন বড় ফজিল তার কিছু নাই। রসুল পাক কথা সাহাবী প্রশ্ন করতা আফজালুল আমাল ইয়া রাসূলুল্লাহ ভালো আমল কি? আর নবী কথা তুতি মুতোয়া তো তোরা খাবো গই খানা ফেরত ফরিলে দোয়া খুঁজো না পারে অটো না মাতার দে দোয়া খুঁজো না পারে বেইমান হইলে নাফরমান হইলে ইতে করতো না দে, কিন্তু ফ্যাট শান্তি হয়েছে কয় না ঠিক নিয়ে। বিয়ের সাথে গালাগালি করে দে, বাতুন খাই ফদ্দা তাত্তান ফুসি দে ফুতে উম খানা লাইন দে দে হয়েছে মার বোনের দে দে গাইল খাইয়ে রে এলো বহুত নিমক খারামও আছে শুকর কর খাইয়ে রে শুকর করিবি দি। হা হুজুরে টান মারি শুরু করে দিল, মাথা আসান্য হুজুর টান টুন বট ঠিক আছিল, ইতারা টায়ার গিয়ে আসমান তুনুকে কেঁচা ফেরেস্তা লাইমি বলি, কিন্তু ই বেজে ভিতরে দুয়া শতানি তাই গিয়ে গই ফারার মানুষে বুঝিন না পারে টান দেখি ফইলে দিন লু ফাতার গইয়ে, কিন্তু ইবে আস্তে আস্তে ইবে রূপ যেতে বার তখন আর কইতার ইবে আসল না নকল, ঠিক না? ওমা ইবে দে তারপরে শুক্রবারের দিন বুঝাই দে সাত দিনে বেদা, চালিশে বেদা, তরস বেদা, ফাতিয়া বেদা, জানাজার পরে মুনাজাত বেদা, সম্মিলিত মুনাজাত বেদা, সালাতু সালাম বেদাত, জুলুন নগই গো মাজারান ন যাইও, ওরসন ন যাইও, বেগুন বেদাত। আর উগ্র কত হুজুর বেগ বেদাত না সদায় তো দাঁত কিচ্ছু নাই, সদায় মাথা আনসা ফেলা গই বুঝছো, এবারে বেগুন বেদাত শুধু মাথায় বিয়ে গেল দিন নে এই অভ্যাস আনতে নেই। জিয়ান ফুসল বেল উজু জুলুস যাই না আমার ভাই এত বড় বেদাত মাজারত ইবে কি আবার ওরে বেদাত কইয়ে দে না, সাত দিনে বেদাত কইলো, চালিশে বেদাত কইলো। এখন তোমার বাপের আর বাপের উগ্র মরি গিয়ে উগ্র মজ্জর আইলাম, মজ্জর আই বড় উগ্র গরু জ্বর আই. এখন বাতেলার মাদ্রাসা যাইয়ে রে খ গই আজি ফলনার মার কুলখানি চলে, চার দিনে চলে, তোমারা উজুর উদ্দ ফলের দর দিয়ে মারে মা লেলগাড়ি দূরে ফান এল্লে করি ভাই আয়েরে বেদাত খই দিতে খাইয়েরে ডেক উল্টে দি লইয়ে রে একবারে ডেগতুন ফেডত যেতে গিয়ে গই ডাইরেক্ট ফুয়া বেয়াগুলো বেডত গিয়ে গইয়া ভাই বেদাত কই দিবে খাইয়ে গেড়ি রে তোর গরি মাই কথায় খত্তর ঘর বেদাত কর দে উম বিয়াগুন আর জিনিস খাইয়ে রে সুন্নিয়লার খানা খাই গেড়ি রে তোর গরি আজি বেদাত কর দে, ঠিক কিনা?